বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি বানাবো টক মিষ্টি কাঁচা আমের জেলি। আর এই জেলিটি আমি কোনো ধরনের জেলাটিন ছাড়াই তৈরি করে দেখাবো। জেলি বানানোর জন্য 2 কেজি কাঁচা আম ভালো মতো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমার 3 কাপ হয়েছে। 3 কাপ আমের জন্য আমি 3 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আমগুলো এমনভাবে সিদ্ধ করে নেব যেন পানির মধ্যে গলে না যায়, কারণ জেলি বানাতে আমাদের টক মিষ্টি আমের পানিটিই লাগবে। আমগুলো সিদ্ধ হয়ে গেলে পানিটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বের করে নেব। এখন আমের পানিটা সামান্য ঠান্ডা করে নেব। আমের ঠান্ডা পানিটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে একটি পাতিলে দিয়ে দিয়েছি। এখানে 3.5 কাপ পানি হয়েছে, তাই আমি 1.5 কাপ চিনি দিয়ে দেব, মানে পানির অর্ধেকটা চিনি। তবে চিনিটা অনেকটাই টকের উপর নির্ভর করে, আমটা যত টক হয় চিনিটা তত বেশি লাগে। চিনিটা দিয়ে দেওয়ার পর 3 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দেব। কাঁচা আমের যে কালারটা হয় সেই কালার দিয়ে দেওয়ার পর 15 থেকে 20 মিনিট মিডিয়াম হিটে জাল করে নেব, যেন একটু আঠালো হয়ে আসে। যখন হাতের মধ্যে নিয়ে এক তার হয়ে যায় বা একটু আঠালো লাগে, তখনই চুলাটি বন্ধ করে সঙ্গে সঙ্গে একটি কাঁচা পরিষ্কার পাত্রে ঢেলে নেব। আমি একটি বোতলে পরিষ্কার করে নিয়েছিলাম, আগে পরিষ্কার করে শুকিয়ে রেখে দিয়েছিলাম, বোতলে ঢেলে নিয়েছি। এবার ওপরে যে ফেনা ভাব এসেছে সেটা চামচ দিয়ে হালকা করে তুলে নেব। তুলে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি আপনাদের একটি পাউরুটিতে মাখিয়ে দেখছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এভাবেই তৈরি হয়ে গেল কাঁচা আমের জ্যাম বা জেলি। এটি কোনো জেলাটিন ছাড়া বানানো, তাই বাচ্চাদের খুবই উপযোগী। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।